আমার ভাইয়েরা, আমরা যারা শবে বরাত নাই বলে উড়াইয়া দেই, শবে বরাত নাই বলে মোটেই শবে বরাত পালন করি না, বরাতের রাত্রেতে, মুক্তির রাত্রে জাগ্রত থেকে ইবাদত বন্দেগী করি না, আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আল্লামা ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ কিতাব সহিহ ইবনে হিব্বানের মধ্যে তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বিশুদ্ধ সনদে তিনি লিখে দিয়েছেন। قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى ليطلع إلى السماء الدنيا فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, إن الله تعالى ليطلع في ليلة النصف, إن الله تعالى ليطلع إلى السماء الدنيا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের নিসফ শাবানের রাত্রিতে, আজকের এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে প্রথম আসমানে অবতরণ করবেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল পাপী অপরাধীদেরকে আল্লাহ আজকের এই রাত্রিতে মাফ করে দিবেন দুই প্রকারের লোক ছাড়া। কয় প্রকারের লোক? দুই ধরনের লোক ছাড়া যত কিসিমের অপরাধী আর পাপী আছে আল্লাহ সবাইকে মাফ করে দিবেন। দুই ধরনের লোক, একটা হইল মুশরিক, যারা আল্লাহর সাথে শিরক করে, আর এক প্রকারের লোক হলো মুশাহিন, যারা পরস্পর হিংসা বিদ্বেষ পোষণ করে, ভাই ভাই হিংসা, ভাই ভাই মারামারি কাটাকাটি, পরস্পর বন্ধু বন্ধু আদাওতি দুশ্মনী, এমন হিংসা বিদ্বেষ যাদের মধ্যে আছে, যতক্ষণ পর্যন্ত তাদের আপস পরস্পরে সেটা সুরাহা না হবে, যতক্ষণ পর্যন্ত একজন মুমিন তার হায়াতের জীবনের প্রতিটি আমল শিরিক মুক্ত না হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই কিসিমের লোক ছাড়া বন্দা যত অপরাধই করুক না কেন, আজকের এই রাত্রিতে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস। আল্লামা ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি তার বিশুদ্ধ কিতাব সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা নিয়ে এসেছেন। এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল আজকের এই রাত্রিতে আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান, এই নিসফে শাবানের এই রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে অবতরণ করে সকল পাপীদেরকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কি